जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय।
Hi everyone, good morning. আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। রুম্পা রাই শর্টস অ্যান্ড আমার রাইসোনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার ঘরে সরস্বতী পুজো কিভাবে কাটালাম, কি করলাম, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে শেয়ার করব রাইসোনার স্কুলে প্রথম সরস্বতী পুজোটা কিভাবে কাটালাম। তো আমাদের ঘরের পুজো হয়ে যাওয়ার পর আমাদের আবাসনে একটি পুজো হয়, তো সেটাই আজকে আমি আর রাই দেখতে চলে গেছি। তো সেখান থেকে ঘুরে চলে এসে রাইকে স্কুলের জন্য রেডি করিয়ে বেরিয়ে যাব স্কুলে। তো চলো ঝটপট আগে রাইকে রেডি করিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ঠাকুরটা কত সুন্দর হয়েছে বলো। তো আমরা বাড়িতে চলে এসেছি, এসেই রাইসোনাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। সকালেও শাড়ি পরেছিল, আবদার করেছিল মা শাড়ি পরবো, তো সরস্বতী পুজো বলে কথা একটু শাড়ি পরিয়ে দিয়েছিলাম। আর স্কুলে যেহেতু এতটা রাস্তা যাব, তো টোটো অটো এগুলো করে তার জন্য আর রাইকে আর শাড়ি পরাইনি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে এসেছি। ওর বাবার ডিউটি হওয়ার কথা ছিল, তো এসে বলল ডিউটি হবে না, চলো তোমাদের ছেড়ে দিয়ে আসি। আর কি আনন্দই না লাগছে, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তাই একসঙ্গে যেতে পারছি। তো চলো এবার তাড়াতাড়ি তার সঙ্গে যাই।
Happy Valentine.
Happy Valentine. Saraswati Puja না?
তোমার আমার তো সরস্বতী পুজো না।
বল বল।
তো দেখো আমরা স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর আজকে খুব আনন্দ হচ্ছে যে ভালোবাসার দিনে ভালোবাসার মানুষের সাথে একটু সময় কাটাতে পারলে সত্যি ভালো লাগে। কিন্তু কি করব পরে বলছি তোমাদের, কপালে না থাকলে যা হয়। তো চলো স্কুলে আমরা পৌঁছে গেছি। আর স্কুলে এসেই তো আমার মানে কি বলবো, আর কাউকে চিনতে পারছি না, এত সুন্দর সুন্দর সরস্বতীরা দাঁড়িয়ে রয়েছে। উফ, মনে হচ্ছে সবাইকে একটা করে গোলাপ দিয়ে আসি। তার মধ্যে ভ্যালেন্টাইন্স ডে, গোলাপের মতোই ফুটফুটে লাগছে সবাইকে। তারপর কাছে গিয়ে আস্তে আস্তে দেখছি না, এনারা তো আমাদেরই সঙ্গপঙ্গ। আর এর মধ্যে অনেক ফ্রেন্ডদের মিস করছিলাম, যেমন প্রিয়া, পিয়ালি, সুনিতা, রূপালি, সুইটি, তো সবাই ওদের আসার কথা ছিল, কিন্তু প্রিয়া তো নেই আর পিয়ালিও আসবে না শুনলাম। তো দেখো সবার সঙ্গে দেখা হলে সত্যি ভালো লাগতো। তারপর অপেক্ষা করতে করতে সুনিতা চলে এলো। আর এই তো সুতপা, সুতপার সঙ্গে আমার 1 মিনিটের জন্য দেখা হয়েছিল, স্কুলে ছবি তোলা হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে ফ্রেন্ডদের ছাড়া ব্লগটাই অসম্পূর্ণ থাকবে, তাই ছবিগুলো দিয়েই একটু মনে হচ্ছে যে ওরা আছে। আর এই যে রূপালী ম্যাডাম এত সুন্দর সেজেগুজে আর আসেইনি। আর প্রিয়াকে তো সত্যি খুব মিস করলাম, অভিপ্রিয়া সোনাকেও। তারপর কার্ড পাঞ্চ করে ভেতরে ঢুকে গেলাম। আর এর মধ্যেই ভাবলাম যে একটু ঘুরতে বেরোবো, এখান থেকে বেরিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরোবো, কিন্তু কি করব, ওই যে ডিউটি শুনিয়ে দিয়েছে, ভাবছিলাম ডিউটি হবে না।
তো তারপর আবার ডিউটি শোনালো, এর জন্য আর বন্ধুদের জন্য কারোর জন্যই অপেক্ষা করতে পারলাম না। তো এই করে বেবিও চলে এসেছে।
ফটোশুট
তো দেখো ডিউটি যেহেতু শুনিয়ে দিয়েছে, তো এদের নিয়ে না আমরা বেরিয়ে পড়েছি। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কারণ আর দেরি করতে পারিনি, কিছু কিছু ফ্রেন্ডদের জন্য দেখাও করতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল। তো এরপর আমরা বাড়িতে চলে এসেছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ডিউটি।
সরস্বতী পুজো, বাড়িতে ঘোরা, স্কুলে যাওয়া সব কিছু ডান। এবার রাইয়ের স্কুল থেকে টিফিন দিয়েছে, সেটা এখন রাইকে খাওয়াবো। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি কি দিয়েছে।
এই দেখো ওদের জন্য দিয়েছে খিচুড়ি, বাঁধাকপি, মটরশুঁটি, আলু দিয়ে একটা ঘ্যাট, আর চাটনি আর একটা মিষ্টি। তো এর মধ্যে আমরাও একটু ভাগ পেয়ে নিয়েছি প্রসাদের, খেয়ে নিয়েছি।
বন্ধুরা, আমি ভোরবেলা উঠে স্নান করে পুজো দিয়ে এবারে আমি ঘুমাবো।
স্কুলে গেছিলে তো বলো?
স্কুলে গেছিলাম, এবার আমি ঘুমাবো। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর একটা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
ই টা টা টা।
চলো সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা এখানেই শেষ হলো। তো মেয়ে ভোর 5টায় উঠেছে, আর যেটা তোমাদের সাথে শেয়ার করিনি সেটা হলো ওকে স্কুলের দিন ডাকতে ডাকতে ও ওঠে না, আর আজকে ও অ্যালার্ম বাজার আগে 4:45টায় ও উঠে গেছে। উঠে ও বলছে যে মা ঠাকুরমশাই এসেছে, পুজো হয়েছে? আমি বলছি না বাবা পুজো হয়নি। তো উঠেছিল খুব, এখন বাজে 11:45, আর ওকে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো, কারণ প্রচণ্ড শরীর খারাপ লাগবে, কারণ এতটা শরীর খারাপ, এত ভোরে তো ওঠে না, আর তার মধ্যে উঠেছে, উপোস করেছে, আর স্কুলে যাবে বলে পুজো হয়ে যাওয়ার পরেও কিছু খায়নি। তো আজকের মতো আমার ঘরের সরস্বতী পুজো ব্লগটি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো নেক্সট ডে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য।